এইভাবে কুমড়ো রান্না করলে যারা কুমড়ো খায় না তারাও দ্বিতীয়বার চেয়ে খাবে। কিছুই না, প্রথমে কুমড়োটাকে ভালো করে ধুয়ে নিয়ে একটা ছোট গ্রেটার দিয়ে কুমড়োটাকে ভালো করে গ্রেট করে নেব। যেহেতু ছোট গ্রেটার দিয়ে গ্রেট করেছি তাই দেখো লাচ্ছাগুলো খুব ছোট ছোটই হয়েছে। এরপর কুমড়োর মধ্যে দিয়ে দিচ্ছি একটা কুচনো পেঁয়াজ, একটু বেশি পরিমাণে কুচনো কাঁচা লঙ্কা আর ধনেপাতা। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেবো আর একটু ব্ল্যাক সল্ট বা বিট লবণও দেবো, এতে করে টেস্টটা খুব ভালো হবে। এরই সাথে দিয়ে দেবো তিল, সাদা তিল দিয়েছি, তোমরা চাইলে কিন্তু পোস্ত বা ভাজা বাদামও কিন্তু গুঁড়ো করে দিতে পারো। তারপর এই সব কিছুকে খুব সুন্দর করে মেখে নেবো। খুব সুন্দর করে মাখা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো হাফ কাপ পরিমাণে বেসন, তারও হাফ কাপ মানে এক কাপের চার ভাগের এক ভাগ দিয়ে দেবো চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে। এবার সব কিছু দিয়ে খুব ভালো করে মেখে নেবো। খুব সুন্দর দেখো ডোটা আমাদের রেডি হয়ে গেছে, আর আমি একটু ভালো করে ফেটিয়েও নিয়েছি। এরপর এগুলোকে মিডিয়াম আঁচে তেল গরম করে সেই তেলের মধ্যে কুমড়োর বড়াগুলোকে দিয়ে মিডিয়াম আঁচে খুব ভালো করে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। গ্যাসের আঁচ কিন্তু জোর করা যাবে না, হাই ফ্লেমে দিয়ে করলে কুমড়ো বড়াগুলোর উপরে কালার চলে আসবে কিন্তু ভেতরটা কাঁচা থেকে যাবে। আবার যদি লো ফ্লেমে করো তাহলে তেল ঢুকে যাবে বড়াগুলোর ভেতরে। তাই মিডিয়াম আঁচে কুমড়োর বড়াগুলোকে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। তো তৈরি আমাদের ঝাল ঝাল মিষ্টি কুমড়োর বড়া। দুপুরে গরম ভাতের সাথে হোক বা সন্ধ্যে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যেতে ভুলো না। টাটা।